হ্যালো গাইস, সকলে কেমন আছেন? এখন বাজে ঠিক দুপুর দুটো, আর আজকে রবিবার, মানেই WEEKEND ENTERTAINT।
Bangla সাহিত্যের কিছু রোমাঞ্চকর গল্প নিয়ে তৈরি আমাদের এই বিশেষ নিবেদন WEEKEND ENTERTAINT। Weekend এন্টারটেইনমেন্টে আজকে আপনারা শুনবেন বিশিষ্ট লেখক বরেন গঙ্গোপাধ্যায় রচিত প্রেতাত্মার খপ্পরে নামক গল্পটি। সুন্দরবনের নদীপথে ঘোরার একটি গল্প, রোমাঞ্চকর গল্পের শেষে থাকা তিনটি প্রশ্নের সঠিক উত্তর যে প্রথম তিনজন দেবেন তাদের নাম আমরা পরের সপ্তাহে বলবো। এ সপ্তাহে আমরা কারো নামই বলতে পারলাম না, কারণ এখনো পর্যন্ত কেউই সঠিক উত্তর দিয়ে ওঠেননি। আসুন আর দেরি না করে আজকের গল্পটি শুরু করা যাক।
WEEKEND ENTERTAINT, WEEKEND ENTERTAINT.
সুন্দরবনের নদী পথে ঘুরতে ঘুরতে একবারই সাক্ষাৎ প্রেতাত্মার খপ্পরে পড়েছিল সন্ন্যাসী বাওয়ালি। প্রেতাত্মাই বলো বা ভূতই বলো বা অপদেবতাই বলো, ওই একবার ওর অভিজ্ঞতা। সে ঘটনা আজ থেকে প্রায় ষাট সত্তর বছর আগের। তখন সন্ন্যাসী বুনো মুরগির ডিম কুড়োবার জন্যে প্রায়ই জঙ্গলে ঢুকতো। কখনো বেত বাঁশ হোগলা কেটে আনতো নৌকো বোঝাই করে, কখনো বা শিকার টিকারের সন্ধান পেলে আর কথাই নেই, ঝাঁপিয়ে পড়তো। তখন জঙ্গলে ঢোকার নিয়ম কানুনও আজকের মতো এত কড়া ছিল না। আজকাল কেউ ইচ্ছে করলেই বিনা পারমিটে জঙ্গলে ঢুকতে পারে না, তখন কে কার খবর রাখে। সন্ন্যাসী বলে, আমি তো বাবু মাসে একবার দুবার ঠিক ঢুকতাম। লোকে চাষবাস করে খায়, মাছ ধরে খায়, আমার বাপু ওসব বালাই ছিল না, জঙ্গল থেকেই আমার রুজি রোজগার চলতো। সন্ন্যাসী যে খুব সাহসী ছিল তার কোনো সন্দেহ নেই। এ তল্লাটে চৌকস শিকারী হিসেবেও ওর বেশ নাম ডাক। জীবনে কতবার যে বাঘ মেরেছে সেসব লিখতে গেলে মোটা একটা বই হয়ে যায়। যাকগে, সেবার সে একাই নৌকো নিয়ে বেরিয়ে পড়ল। উদ্দেশ্য ছিল জঙ্গলে ঢুকে ওর ঘরদোর সারাই করার মতো গোলপাতা আর গড়ানের ডাল কেটে আনবে। সঙ্গেও দিন তিনেকের মতো চিঁড়ে মুড়ি আর গুড় নিয়ে নিল। যখনই ও জঙ্গলে যায় এক সঙ্গে একটা দেশি বন্দুক থাকে। বন্দুকে কিভাবে গুলি করতে হয় ওর জানা। বন্দুক ছাড়াও সঙ্গে দা, কাটারি, কুড়াল, দড়ি দড়া সবই ছিল সেবার। জঙ্গলে ঢুকতে হলে সব সময় ওগুলো সঙ্গে রাখতে হয়। সন্ন্যাসীদের বাড়ি থেকে জঙ্গল মাত্র দু তিন কিলোমিটার। জলের টান থাকলেও ওটুকু পথ যেতে ঘন্টা খানেকের বেশি লাগে না। সেই হিসেব করেই সন্ন্যাসী যখন দুর্গা দুর্গা করে নৌকো ছাড়লো তখনও বেলা এক প্রহর আছে।
ও হিসেব করে ও হিসেব করে নিল, বড় নদী বেয়ে জঙ্গলের ধারে যেতে ওর বেশি সময় লাগবে না। তারপর ও ছোট নদী ধরবে। ছোট নদী ধরে বেশ খানিকটা ভেতরে ঢুকে কোথাও নোঙর করে রাত কাটাবে। তারপর সকালবেলা যদি অবস্থা ভালো থাকে তাহলে গরান ডাল আর গোলপাতা সংগ্রহ করে নৌকোয় তুলবে। একদিনের মধ্যেই যদি কাজ হাসিল হয়ে যায় তাহলে পরদিনই ও নৌকো নিয়ে ফিরে আসবে, নইলে আরো একটা দিন কাটাবে। ভাবতে ভাবতে ও এগিয়ে চলছিল। অল্প অল্প বাতাস থাকায় নৌকোটা নৌকোয় একটা পাল খাটিয়ে নিল। পালে বেশ টান, নৌকাটা তরতর করে এগিয়ে চলল। শেষ পর্যন্ত যখন ও জঙ্গলের ধারে এসে পৌঁছুল তখন প্রায় সন্ধে হয় হয়। সূর্যটা বেশ খানিকক্ষণ আগে ডুবে গেলেও তার আভাসটা তখনও যায়নি। সন্ন্যাসী হিসেব করে দেখল, আরো খানিকটা এগোতে পারলে ও ছোট নদীর মধ্যে ঢুকতে পারবে। ছোট নদীর মধ্যে ঢুকে বেশ খানিকটা ভেতরে গিয়ে নৌকো নোঙর না করলে ডাকাতের ভয় আছে। সে সময় ওসব নদীর ধারে প্রায়ই নাকি ডাকাত পড়তো। সন্ন্যাসী একা বলেই ডাকাতের হাতে পড়ার চেয়ে ছোট নদীর মধ্যে ঢুকে আশ্রয় নেওয়াটা বুদ্ধিমানের কাজ বলে মনে করলো। এগোতে লাগলো সন্ন্যাসী। ওদিকে জঙ্গলে তখন অসংখ্য পাখির কলরব শুরু হয়েছে। গাছের ডালে পাতায় আশ্রয় খোঁজার জন্যে পাখিগুলি নানা রকম স্বরে ডাকতে শুরু করেছে। সুন্দরবন যে পাখির দেশ, সন্ধ্যের সময় তা ভালো করে বোঝা যায়। এ সময় জোনাকিরাও ঝোপে ঝাড়ে জ্বলতে জ্বলতে শুরু করে। সন্ন্যাসী দুটি চারটি করে জোনাকি জ্বলা দেখতে পেল। আরো জোরে জোরে নৌকা বেয়ে ও এগোতে লাগলো। শেষ পর্যন্ত ছোট নদীর মুখোমুখি যখন ও এলো তখন পুরোপুরি অন্ধকার নেমে এসেছে। সমস্ত জঙ্গল তখন নিস্তব্ধ।
বাতাসও কেমন থমকে গেল। সন্ন্যাসী দেখলো আকাশ ঝলমল করে উঠেছে তারায়। চাঁদ উঠবে কখন কে জানে। নৌকো নিয়ে ও গভীর জঙ্গলে ঢুকে পড়ার জন্য এগোতে লাগলো সন্ন্যাসী। নৌকোর পালটাকে ও খুলে ফেলল। এমন সময় হঠাৎ চমকে উঠল সন্ন্যাসী। ওর সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। জঙ্গলের ভেতর থেকে, বাঁচাও, বাঁচাও! কে রে বাবা? জঙ্গলের ভিতর এত অন্ধকার, কিছুই লক্ষ্য করা যায় না। মনে হলো লোকটা যেন দৌড়তে দৌড়তে ও নৌকোর দিকেই আসছে। হাতে বন্দুকটা তুলে নিয়ে তৈরি হয়ে রইল সন্ন্যাসী। তবে কি বাঘে তাড়া করলো লোকটাকে, না কি আর কিছু? বাঁচাও, বাঁচাও! লোকটা ছুটতে ছুটতে একটা ঝোপের ভেতর থেকে বেরিয়ে এলো। ও মাঝি, আমাকে বাঁচাও! কে তুমি? কি হয়েছে? সন্ন্যাসী দেখল লোকটার পরনে একটা হাঁটু কোচানো ধুতি, ধুতিটাই গায়ে পিঠে জড়ানো। লোকটা নৌকোর প্রায় কাছাকাছি চলে এলো। চোখে মুখে ভীষণ আতঙ্ক ছড়িয়ে আছে ওর। আবার জিজ্ঞেস করলো সন্ন্যাসী, কি হয়েছে? এই রাতে তুমি জঙ্গলে ঢুকলে কি করে একা একা? লোকটা পেছন দিকে আঙুল তুলে দেখালো, বাঘ বড় মিয়া। আবার জঙ্গলের দিকে তাকালো সন্ন্যাসী। কোথায় বাঘ? অন্ধকার ছাড়া কিছুই চোখে পড়ল না ওর। লোকটা আবার আকুতি মিশিয়ে কঁকিয়ে উঠল, আমাকে বাঁচাও, আমাকে এখানে একা ফেলে গেলে বাঘেই মেরে ফেলবে, আমাকে বাঁচাও। সন্ন্যাসী বলল, তা ওখানে দাঁড়িয়ে আছো কেন? নৌকায় উঠে পড়ো। লোকটা যেন হাতে প্রাণ পেল, উঠে পড়ল। কিন্তু লোকটা উঠলো, নৌকোটা এক চুলও নড়ল না। অন্য সময় হলে তখনই সন্দেহ হতো সন্ন্যাসীর, কিন্তু এখন যা উত্তেজনা, ওসব খারাপ কথা মাথাতেই এলো না। সন্ন্যাসী বলল, বসো, ঠিক হয়ে বসো। ও, কে তুমি? কি নাম? লোকটা বলল, আমিও তোমার মতনই একজন শিকারী, কিন্তু পথ ভুল করে দল ছাড়া হয়ে পড়েছি। আমার দলের আর সবাই আমাকে না পেয়ে চলে গেছে জঙ্গলের মধ্যে থেকে, তাই আমি একা একা ঘুরে ঘুরে মরছি। সে কি, তোমাকে একা ফেলে রেখে চলে গেছে? কেমন লোক গো তারা? কোথায় থাকো তুমি? লোকটা বলল, উহ, বড্ড তেষ্টায় আমার ছাতি ফেটে যাচ্ছে, আমাকে একটু খাবার জল দেবে? হ্যাঁ হ্যাঁ, কেন দেবো না। সন্ন্যাসী উঠে দাঁড়ালো। নৌকোয় ছোট্ট একটা ছই, তারই পাশে জলের একটা হাঁড়ি আছে, ঘটিও আছে। বলল, বসো, আমি নিয়ে আসছি। ছইয়ের ভেতর দিয়ে হাত গলিয়ে সন্ন্যাসী ওদিককার হাঁড়ি থেকে এক ঘটি জল ভরল। তারপর লোকটার সামনে নিয়ে এলো। লোকটা ঢক ঢক করে জল খেলো। তারপর ঘটিটা একপাশে সরিয়ে রাখলো। আহ, শান্তি! বুকটা যেন সারাক্ষণ আমার জ্বলছে গো। তুমি এই জঙ্গলের মধ্যে কতক্ষণ ঘুরে বেড়াচ্ছ? আবার প্রশ্ন করলো সন্ন্যাসী। তা বাবু, দিন সাতেক তো হবেই। সাত দিন? বলে কি লোকটা? সারাদিন ধরে তুমি জঙ্গলের ভেতর একা একা ঘুরছো? আগে হ্যাঁ, উপায় কি? আবার তো আর ফিরে যাওয়ার উপায় নেই। কেন উপায় নেই কেন? বড় নদীর দিকে এগিয়ে গেলে একটা না একটা নৌকার দেখা পেতেই। তুমি কি হে? লোকটা বলল, অনেকবার আমি দাঁড়িয়ে দেখেছি, আমাকে দেখলে নৌকার মাঝিরা সাহায্য করা তো দূরের কথা, আর পালিয়ে যায়। তাই বলে সাত দিন তুমি এইভাবে ঘুরে বেড়াচ্ছ, কিছু খাওনি? ও আমার খেলেও হয়, না খেলেও হয়। না খেলেও হয়? তুমি কি পাগল নাকি গো? সাত দিন এভাবে না খেয়ে আছো? লোকটা বলল, ও কথা থাক, ও সব শুনলে তোমার ভালো লাগবে না। সন্ন্যাসীর কেমন অদ্ভুত লাগলো লোকটাকে। সারা গায়ে সাদা একটা ধুতি জড়িয়ে অদ্ভুত একটা ভঙ্গি করে বসে আছে ও, কিন্তু কাপড়টাও মাথার উপর দিয়ে জড়িয়ে নিয়েছে বলে মুখের ছায়া পড়ে অন্ধকার হয়ে আছে। মুখটা ভালো করে দেখতে পাচ্ছে না সন্ন্যাসী। সন্ন্যাসী বলল, দেখো হে, আমার কাছে চিড়েমুড়ি আছে, তোমাকে দিই, তুমি পেট ভরে খেয়ে নাও আগে। লোকটা বলল, বললাম তো, ও কথা থাক, আমার না খেলেও চলে। যা বাবা। কেমন সন্দেহ হলো সন্ন্যাসীর, না খেলে চলে এমন কথা কারোর মুখেই আজ অব্দি শোনেনি সন্ন্যাসী। ভাবল লোকটা হয় পাগল, নয়তো সারা গায়ে কাঁটা দিয়ে উঠল ওর। কিন্তু এত সহজে ঘাবড়ে যাওয়ার পাত্র নয় সন্ন্যাসী। বলল, ঠিক আছে, না খেতে চাও খাবে না, কিন্তু সত্যি করে বলো তো তুমি চেঁচাচ্ছিলে কেন?
বাড়ি চেঁচাবো না? তোমার উপর যদি বাঘ লাফিয়ে পড়তো তুমি কি করতে? চেঁচাতে না? তোমার উপর বাঘ লাফিয়ে পড়েছিল? নইলে আমি চেঁচাই নাকি? বাঘ লাফিয়ে পড়েছিল আর তুমি জানতে আছো? বদ্ধ উন্মাদের পাল্লাতেই পড়া গেছে, ভাবলো সন্ন্যাসী। লোকটা বলল, বাঘটা আমার পেটের নাড়ি ভুঁড়ি মাংস সব খেয়ে ফেলেছে, আর সেই জন্যই তো তখন বলেছিলাম আমার খাওয়ার দরকার হয় না, পেটে যা নেই সে খেয়ে কি করবে বলো। সন্ন্যাসী এবার কেমন ঘাবড়ে গেল, কিন্তু পরক্ষণে মনে হলো লোকটা বেজায় রসিক, রসিকতা করছে। কষ্ট করে হেসে বলল, বেশ বলতে যাও, জলটা তো দিব্যি খেয়ে নিলে। লোকটা বলল, বুকের ভেতর বড্ড জ্বালা, তাই জল না খেয়ে পারি না। জল খেলে বুকের জ্বালাটা একটু জোর হয়। সন্ন্যাসী কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর বলল, তোমার কথাবার্তাগুলো কেমন যেন হেঁয়ালি হেঁয়ালি লাগছে, একটু খুলে বলবে আমাকে সত্যি সত্যি কি ব্যাপার? এখনো চাঁদ ওঠেনি, চারিদিকে এত অন্ধকার যে কিছুই ভালো করে দেখা যায় না। লোকটা বলল, এতে হেঁয়ালি করার কি আছে, যা সত্যি তাই তো বললাম। সাত দিন ধরে এই জঙ্গলে আমি একা ঘুরে বেড়াচ্ছি, আমার সঙ্গী সাথীরা আমাকে এখানে একা ফেলে রেখে পালিয়ে গেছে। তা তো শুনলাম, কিন্তু তোমাকে বাঘে আক্রমণ করলো, তারপর কি হলো? কি আর হবে, বাঘটা আমার ঘাড়ের কাছে দাঁত বসিয়ে দিল, তারপর আমাকে তুলে জঙ্গলের একটা ঝোপের মধ্যে নিয়ে গেল। তারপর আমার গা থেকে মাংস খাবলে খাবলে খেয়ে ফেললো, পেটের নাড়ি ভুঁড়ি। বাহ, বেশ তো, তুমি আমাকে ভয় দেখাচ্ছ। সন্ন্যাসী সত্যি সত্যি ভয় পেয়ে গেল এক সময়। লোকটার সারা গায়ে কাপড় জড়ানো, ওর গায়ে যে মাংস খুবলানো, দেখতে হলে কাপড়টা না সরালে কিছুই দেখা যাবে না। অথচ বলতেও সাহস হলো না কাপড় খুলে দেখাও দেখি। সন্ন্যাসী ঠিক করলো লণ্ঠনটা জ্বালিয়ে রাখে। বলল, দাঁড়াও, ছইয়ের ভেতরে আমার হ্যারিকেন রয়েছে, আমি জ্বালিয়ে আনি।
কেন হ্যারিকেন কেন? বেশ তো অন্ধকারে বসে আছি। অন্ধকার তোমার কাছে বেশ হতে পারে, কিন্তু আমার কাছে বড় ভয় করছে বাবু। বলতে বলতে সন্ন্যাসী ছইয়ের ভেতর ঢুকে পড়ল। হাতড়ে হাতড়ে হ্যারিকেনটা নামিয়ে আনলো। সারা গা কেমন ছমছম করছিল সন্ন্যাসীর। জীবনে বাবা এরকম উদ্ভুটে লোকের পাল্লায় কোনোদিন পড়েছে বলেও মনে করতে পারল না। ফস করে হ্যারিকেন হ্যারিকেন জ্বালিয়ে হাতে ঝুলিয়ে ও হামা দিয়ে আবার বাইরে বেরিয়ে এলো। যা বাবা, গেল কোথায় লোকটা? কেমন থমকে গেল সন্ন্যাসী। ও হে, তুমি কোথায় গেলে? তুমি কোথায়? কোনো সাড়া নেই। হ্যারিকেনটা পাটাতনে নামিয়ে রাখলো সন্ন্যাসী। তারপর চারপাশে আতিপাতি করে তাকিয়ে খুঁজল, না, কোথাও নেই। লোকটা যেন বাতাসে মিলিয়ে গেছে। সারা গায়ে ঘাম ঝরতে শুরু করলো সন্ন্যাসী। তবে কি ভূত? ওরে বাবারে! এমন সময় জলের ঘটিটায় চোখ পড়ল ওর। এ কি, এ যে পুরোটাই জলে ভর্তি ঘটিটা। তখন তো ঢকঢক করে পুরো জলটাই খেয়ে ফেলেছিল, তবে আবার ঘটি ভর্তি এলো কি করে? আর সন্দেহ নেই লোকটা কি। সন্ন্যাসী এখানে আর এক মুহূর্ত দেরি করা বুদ্ধিমানের কাজ মনে করলো না। জ্যান্ত মানুষ হলে লড়াই করা যায়, কিন্তু বাবা গো, মা গো বলে সন্ন্যাসী বাওয়ালি পালিয়ে বেঁচেছিল সেদিন। গল্পটি তো শোনা হলো, তাহলে এবার আসুন তিনটি প্রশ্ন চটপট শুনে নেওয়া যাক মৌয়ের কাছ থেকে। প্রথম প্রশ্ন,
সন্ন্যাসীর বাড়ি থেকে জঙ্গলের দূরত্ব কত কিলোমিটার ছিল?
দ্বিতীয় প্রশ্ন,
কে হ্যারিকেন জ্বালবে বলে জানিয়েছিল?
তৃতীয় প্রশ্ন এবং শেষ প্রশ্ন।
কোন জঙ্গলকে কেন্দ্র করে এই গল্পটি? জঙ্গলটির নাম?
তাহলে আর দেরি না করে আসুন চটপট উত্তরটি কমেন্ট সেকশানে দিয়ে দিন। একদম ছোট্ট করে একটি শব্দে উত্তর দিন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ইউটিউব চ্যানেল Golpo kothay Debdeep দেখতে থাকুন। উত্তর পাঠানোর সময় নিজের নামটা অবশ্যই জানাবেন কিন্তু। ধন্যবাদ।